হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, রাত করে ভাড়ার দৃশ্যটা কীরকম দেখা যায় তো সেটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো এই দিক দিয়ে দেখেন কিরম আন্দার, তো ওই দিক দিয়ে দেখেন কিরম আন্দার। ওই যে ওই জায়গায় যে মেলাটি লাইট দেখেন, তো ওই শুধু কিলিম বা বোম্বো বিলা করে থাকে। তো আর এইদিকে যাব, তো এইদিকে কি কি দেখা যায় তো সেটা আপনাদেরকে দেখাবো। তো সারাদিন আজকে এই যে এই সামনে যে দেখতে পারতেছেন, তো এই সামনে গুলো আজকে সারাদিন আর কি মাল নিছি। তো জায়গায় জায়গায় মাল রয়ে গেছে। তো পিলপিলি দিয়ে মাল টানলে এরকম হয়, তার মানে এই জায়গায় বর্তমানেও রাস্তা বানিয়ে কাম করা হয় না। যদি রাস্তা বানিয়ে কাম করা হইতো তাহলে সবাই সাফা করে নিত। তো এই জায়গায় একটা নিয়ম আছে কি, সব জায়গার যেটা নিয়ম আর এই জায়গার নিয়মটা আলাদা আলাদা হয়ে থাকে। তো এই জায়গায় যে দেখতে পাচ্ছেন তল দিয়ে মাল রয়েছে, আর যখন নাকি নিজা করে রাস্তা বানিয়ে বানিয়ে মাল নেওয়া লাগবো তো তখন কিন্তু এরকম করে থাকবো না, তখন কিন্তু একদম সাফা করে নেওয়া লাগবো। তো সব জায়গায় সব ভাড়ায় আর কি এই রাস্তাগুলো যে আছে এটা তো মালিক আর কি বানিয়ে বানিয়ে দেয় এই লেবার দিয়ে। তো আমাকে ওই জায়গায় আবার আলাদা একটা নিয়ম আছে। তো এই জায়গার নিয়ম হলো যেটা ফিল্ডে মাল পড়ে থাকবো, যে এটা যেটা লাইন দেখতেছেন লাইটের সাইড দিয়ে যেটা আপনি ইটা পড়ে থাকবো, তো এই না নিজেরই আর কি সাফা করে না লাগবো, এটা আর কি সাফা করে দিব না। এই ভাড়ার নিয়মটা হলো এইরকম আর কি। তো বেলেগ বেলেগ জায়গায় বা কেবা নিয়ম এটা কই আরম না। তো আমাদের এই জায়গায় হলো নিজে মাল গোনা পড়ে থাকবো, নিজের যেটা খামাল নিজেরই নেওয়া লাগবো, অন্য কোনো পিলপিলি আর ঢুকতে পারবো না এই রাস্তা। যদি কেউ ভাড়ায় কাম করেন তো আপনাদের ওই জায়গায় যদি এইরকম নিয়মটা থাকে অবশ্যই জানাবেন। যে নিয়মটা হলো যে যেটা খামাল থাকবে তো খামালের সাইড দিয়ে যেটা আর কি ইটা কোনা পইরা থাকে, তো ওই ইটা কোনা সাইড করে হারে পিলপিলি ঢুকাই না রাস্তাটা নিজেরই বানিয়ে নন নাকি অন্য কেউ বানিয়ে দিব না। তো যে যেটা খামাল মানে নিব তার ওই সাইড দিয়ে যেটা পাথরের ইটাটা পইরা থাকে তো ইটাটা নিজেরই সাফা করে নিয়ে পিলপিলি রাস্তাটা বানিয়ে নেওয়া লাগবো। তো আমাকে জায়গায় যে কে কে রাস্তা বানিয়ে দেবো এরকম নিয়ম নাই। তো বেলেগ বেলেগ জায়গায় নিয়ম থাকে, মালিকে লেবার দিয়ে বানিয়ে দেয়। তো আমাকে এই জায়গায় আর কি বানিয়ে দেয় না। তো দেখেন এইদিকে কিরকম আন্ধার আন্ধার দেখা যাইতেছে, দৃশ্যটা দেখছেন কি সুন্দর দেখা যায়। রাত করে মানে একরকম খারাপ না, ভালোই দেখা যায় আমাদের এইদিকে। তো আপনাদের ওই দিক দিয়ে তো যদি কেউ ভাড়ায় কাম করে থাকেন, সব জায়গায় এরকম আর বেশি লাইট দিয়ে থাকে। তো আমি কই না যে আমাকে এই জায়গায় বা আমাকে এই ভাড়ায় যে খালি লাইট দিছে এরকম কোনো কথা না। তো সব ভাড়ায় আর কি কম আর বেশি লাইট আছে। তো রাত করে দৃশ্যটা আমার কাছে ভালোই লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই দিক দিয়ে দেখেন পাথারে কি সুন্দর করে লাইন লাইনে লাইন। তো এই দিক দিয়ে তো আপনাদেরকে যে বললাম যে রাস্তাটা বানিয়ে না নাকি, সাপোজ এর এই যে এই লাইনটা যে দেখতেছেন, এই লাইনটা সাপোজ আমার পিলপিল দিয়ে আমি নিমু, তো এই পাথারে যেটা মাল পড়ে রয়েছে তো এই পিলপিলি যে নেওয়া লাগবো, তো এই রাস্তা এই পিলপিলি নিউ না রাস্তার যেটা মালটা থাকবো ফিল দিয়ে পড়ে, তো এই মালটা নিজেরই সাইড করে নিয়ে রাস্তা বানিয়ে হেরে নিজেরই খামালটা ওরা কিনে রাখবো। তো আমার রাস্তায় যে অন্য কেউ ঢুকবো তো কেউ ঢুকারবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুকে দেখে থাকেন পেজটা ফলো করে রাখেন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আবার দেখা হবে।